আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সেই প্রাণপ্রিয় পছন্দের মুরগি সিল্কি মুরগি, ইউরোপিয়ান শর্ট সিল্কি, সেই ইউরোপিয়ান শর্ট সিল্কির আজকে ভিডিওটি করলাম রাত দশটার দিকে। তাদের খোপে মোবাইলের ক্যামেরা চালু করে দিয়ে দিলাম, আর আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর জন্যই করা হয়েছে। রাতে স্বাভাবিক অবস্থায় মুরগিগুলো কী রকমভাবে চলাফেরা করে, কি করে, এগুলা এ টু জেড দেখানোর জন্য আপনাদেরকে করা এবং আমাদেরও দেখার জন্য যে আসলে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু বলবেন না। আর এই মুরগির বাচ্চা, বীজ ডিম, অ্যাডাল যাদেরই প্রয়োজন অবশ্যই এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শরীয়তপুর শখের মুরগিগুলা মুরগিগুলা চ্যানেল এবং পেজের সাথে থাকলে আপনারা অবশ্যই এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাবেন। আর এই মুরগিগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, কোথা থেকে অর্ডার করবেন, কিভাবে করবেন সেটাই বিস্তারিত বলে দেব। আপনারা এই মুরগিগুলো অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটি আছে সেই নাম্বারে, এবং আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজে অবশ্যই নক দেন, তাহলে অবশ্যই আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। Home delivery, cash on delivery আপনারা যেভাবে নিতে চান আমরা সেভাবে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখেন না কেন সব সব জায়গায় আমরা ইনশাল্লাহ পাঠাতে পারবো। এরকম পাঠাইছিলাম আগেও, আমরা ইনশাল্লাহ পাঠাইতে সক্ষম হয়েছি। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা অঞ্চলে মুরগি পাঠাতে পারবো ইনশাল্লাহ আপনাদের লোকেশন অনুযায়ী। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আর যারা চাচ্ছেন যে আমাদের খামারে সরাসরি আসতে, তারাও ইনশাল্লাহ আমাদের খামারে আসতে পারেন। আর এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু বলবেন না। আর আমাদের এই ছোট একটা পরিবারের সাথে আপনারা যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনারা ছিলেন শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল।